পরবর্তী স্টেশন
দশতলা বাড়ির নিচে দিয়ে চলেছি,
গঙ্গার নিচে দিয়ে মা গঙ্গার বুক চিরে আমাদের মেট্রো ট্রেন চলছে।
মা গঙ্গাকে আমরা
মা গঙ্গার বুক চিরে আমাদের মেট্রো ট্রেন চলছে।
রেখে আমরা চলেছি। এটা যে কি গর্বের জিনিস এবং কি আনন্দের জিনিস বলে, এবং এটা আমাদের ইতিহাসকে একটা অন্য জায়গায় নিয়ে গেছে। এর জন্য আমরা আন্তর্জাতিকভাবে আমরা ভীষণভাবে হচ্ছে গর্বিত। ঠিক আছে, মোদী সরকারকে এই জন্য ধন্যবাদ।
আচ্ছা, আমরা কথা বলিনি তাদের সাথে।
প্রথম যাত্রী পরিষেবাকে ঘিরে ঘড়ির কাঁটায় যখন রাত 2:30, তখন থেকেই একে একে এসপ্ল্যানেড নিউ মেট্রো স্টেশনে
আপনার নামটা কি বলবেন?
বিকাশ।
Station is Mahakaran.
Roll roll, দাঁড়াও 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 দাঁড়াও।
Station ये गाड़ी हावड़ा तक जाएगी। Salt Lake Sector 5 station. এই ট্রেনের গন্তব্য হাওড়া।
ও প্রচন্ড ভিড়, আমরা বসবো না আজকে, পুরো দাঁড়িয়ে।
দাদা একটু, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। সাকিব দে, সাকিব দে।
এই ট্রেনের গন্তব্য
টিকিট সংগ্রহ করতে পেরে আরো বেশি ভালো লাগছে।
কতটা সুবিধা হবে?
হ্যাঁ, অবশ্যই মেট্রোতে সবসময় জার্নি ভীষণ কমফোর্টেবল, ভীষণ ভালো লাগছে।
Thank you. আপনার নামটা?
উপাসনা ঘোষ।
এক্সপেক্ট করি এখান থেকে দিল্লি বুলেট ট্রেন চলবে।
अगला स्टेशन एस्प्लेनेड। दरवाजे दोनों ओर खुलेंगे।
তাও হয়েছিল সফল। আর তারপর জলের নিচেও প্রথম মেট্রো পরিষেবা যাত্রী সাধারণের জন্য চালু হলো আজ। অর্থাৎ এই
देंगे ना अबे मारवाड़ी आदमी 20 रुपए लेके देंगे।
আপনি তো টিকিট কেটে এসছেন, তাহলে
হবে না।
হ্যাঁ, উপরে একবার।
এবং আর মাত্র কিছুক্ষণ অপেক্ষা, তারপরেই কিন্তু।
हावड़ा मैदान मेट्रो में हम आ गए हैं और
सर 2 मिनट रोकेंगे ना यहाँ?
আরও একটা ইতিহাস, গঙ্গার তলা দিয়ে দেশের মধ্যে প্রথমবার মেট্রো চলাচল করবে।
স্টেশন হাওড়া, দরজা দুদিকেই খুলবে। स्टेशन हावड़ा, दरवाजे दोनों ओर खुलेंगे। Station Howrah, doors will open on both side.
চল চল চল।
अगला स्टेशन एस्प्लेनेड।
পরবর্তী স্টেশন এসপ্ল্যানেড।
अगला स्टेशन महाकरण।
পরবর্তী স্টেশন মহাকরণ।
পূরণ হলো, কতটা সুবিধা হবে আর কি বলবেন?
আমরা প্রথম আজকে চলছে তো, যার জন্য আমরা ফ্যামিলি নিয়ে দেখতে, মানে টানেলের মধ্যে দিয়ে চলার যে অভিজ্ঞতা, সেটা ফার্স্ট টাইম উপভোগ করতে এসেছি। এর আগেও তো অন্য মেট্রো চলেছি, কিন্তু এটা নতুনত্ব বলে আজ প্রথম যাচ্ছে।
কতটা সুবিধা হবে যাতায়াত?
আর অ্যাকচুয়ালি আমাদের রুটটা তো ওইদিকটা, আমরা বেলেঘাটা থেকে এদিকে আসি, আমাদের
না, ধর্মতলা থেকে হাওড়া যেতে।
সেটা হবে, যাদের যারা আসেন হাওড়া থেকে মোটামুটি তাদের সুবিধাই হবে নিশ্চয়ই।
আপনার নাম?
আমার রতন দাস।
হবে এই
হ্যাঁ, অনেকটাই সুবিধা হবে। অ্যাকচুয়ালি সুবিধা থেকে বড় তো আজকে প্রথম আসলাম আমরা, কারণ এখানে আপনার আজকে প্রথম যে মেট্রোটা আসছে, তো এটা তো একটা খুবই একটা আমাদের জন্য একটা গর্বের জিনিস, তো তার জন্যই প্রথম আমরা চলে আসলাম। প্রথম মেট্রোতে করে আমরা হাওড়া ময়দান চলছি।
অনেক দিনের পর স্বপ্ন পূরণ হলো, কি বলবেন?
হ্যাঁ, একদম। এই স্বপ্ন তো পূরণ হলো একদম, মানে এটা তো একটা বলার বিষয় না, এটা আমাদের একটা ইমোশন হয়ে গেল, কারণ ভারতের মধ্যে এবং কলকাতায় একটা গঙ্গার নিচ দিয়ে এত বড় একটা প্লেন সাকসেস হলো, তো এটা জন্য আমরা খুবই খুশি।
কি নাম আপনার? নাম?
হ্যাঁ, রণদীপ সরকার।
হবে আর কতটা এক্সাইটেড এরকম একটা ইতিহাসের সাক্ষী থাকতে পারে?
এটা বলে বোঝানো যাবে না, এক্সিলেন্ট। এটা অনেক দিনের স্বপ্ন আমাদের সবারই ছিল, তার সাথে আমিও আছি। মানে এই যা সুবিধা হলো, এ সুবিধা জানি না, মানে আমরা যে আমাদের লাইফে এত পাবো, এইটার জন্য মনে হয় সবচেয়ে বড় পাওনা আমাদের।
দুর্ধর্ষ হয়েছে।
কতটা সুবিধা হবে যাত্রীদের?
অনেক সুবিধা হয়েছে। এই এতদিনের এই হাওড়া থেকে ধর্মতলা অফিসে আসা যাওয়া 1 ঘন্টা সময় নিত, সেই জায়গাটা 10 মিনিটে চলে আসছি আমরা। এ মানে বলে বোঝানো যাবে না।
এরপরে যখন শিয়ালদা জুড়ে যাবে, তখন আরো
হ্যাঁ, সেদিন তো আরো বিপ্লব হয়ে যাবে। যেদিন হাওড়া শিয়ালদা চালু হয়েছে আরো বিপ্লব হয়ে যাবে।
আপনার নাম?
প্রশান্ত রায়।
7 মাস ধরে ট্রায়াল চলেছে, অভিজ্ঞতা কবে থেকে শুরু হলো এই প্রকল্প?
হ্যাঁ, না, এই প্রকল্প তো 2017-তে শুরু হয়েছিল, তারপরে হ্যাঁ, কিন্তু কাজ শুরু হয়েছিল 2017-তে।
ভিত্তিপ্রস্তর 2009,
আর সবথেকে আশ্চর্য জিনিস হলো যেটা, যে এই যে সেকশনটা গঙ্গার নিচে দিয়ে, যেটা নিয়ে মানুষের এতদিনের মানুষের এত আশা ভরসা, হ্যাঁ, দেশের মধ্যে প্রথম গঙ্গার নিচে দিয়ে নয়, দেশে প্রথম হলো ট্রেন চললো কোনো নদীর নিচে দিয়ে, এইটাই সবথেকে গুরুত্বপূর্ণ।
দেশের মধ্যে প্রথম।
তো এগুলো খুবই গর্বের ব্যাপার। মাত্র 66 ডেজ লেগেছিলো এই পুরো সার্কিটটা, মানে নদীর নিচে করতে, এই চ্যালেঞ্জিং জবটা সব থেকে। তো আজকে কলকাতার মানুষ এত ভিড় দেখছি আমরা সকাল থেকে, আপনিও এসছেন, 4:30 থেকে লোকে লাইন দিয়ে আছে, এটা খুব ভালো লাগছে, নিজেদের গর্ববোধ হচ্ছে। আর সবাইকে হাওড়া স্টেশনে নেমেই যদি কানেক্টিভিটি মেট্রো পেয়ে যায়, তার থেকে আনন্দের আর কিছুই হতে পারে না। তো it is a D day for all the people of Kolkata. খুব আনন্দের দিন, এই দিনটার জন্যই মানুষ অপেক্ষা করেছিল।
চ্যালেঞ্জেস অনেক কিছু ছিল, বিতর্কেও ছিল, সেগুলোকে ওভারকাম করে এই জায়গা, সেটা
অনেক চ্যালেঞ্জ না, সেটা তো নিজের ভালো লাগা। দেখুন, প্রচুর পরিশ্রম করার পরে যদি একটা সাকসেসফুল রেজাল্ট আসে, এর থেকে আনন্দের আর কি হতে পারে?
কতদিন আর সময় লাগবে পুরোটা কমপ্লিট হতে?
না, এটা অনেক কিছুর উপর নির্ভর করে, এটাতে অনেক রাজনীতি থাকতে পারে, এ থাকতে পারে, থাক আজকে ওসব কথা। আজকে আনন্দ করি আমরা, আজকে সবাই মিলে ভোগ করি এটাকে, এই জার্নিটাকে উপভোগ করি। আর আপনার এই কথাটা বলে রাখি যে hopefully by August to September, পুজোর মধ্যেই আমরা চেষ্টা করছি ওই সেকশনটাকে সেটাইট করার।
টেকনোলজিসের দিক থেকে কি কি জিনিস এখানে রয়েছে?
টেকনোলজিসে দেখুন, একটা জিনিস আপনাকে বলতে হবে, যখন এই আমরা কানেক্টিভিটি করছি, ইন্টিগ্রেশন করছি এসপ্লানেডে, বহু আগে কিন্তু এই টানেলটা করা ছিল। মানে এই যে এসপ্লানেডের সঙ্গে আমাদের হাওড়া ময়দান সেকশন যুক্ত হবে, এটা বহু আগেই করা ছিল। তো আজকে যখন তিনটে সেকশন একসঙ্গে খুলে যাচ্ছে, কলকাতা ট্রান্সপোর্ট সিস্টেমে একটা বিপ্লব এসে গেল যে আমরা কোথায় থেকে, হাওড়া থেকে শুরু করে প্রথমে এসপ্লানেড চলে এলাম। এসপ্লানেডে আমরা পুরোনো যে আমাদের সেকশনটা, সেটা কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর, সেই লাইনের মধ্যে যোগাযোগ হয়ে গেল, যে কোনো জায়গায় যেতে পারে। এখানেও শুধু নয়, এরপরে মানুষ কবি সুভাষ থেকে হেমন্ত মুখার্জি মানে রুবি সেকশন, ওই সেকশনটাতেও পৌঁছে যেতে পারছে। মানে কলকাতা শহরে যে কোনো জায়গায় আপনাকে পৌঁছতে গেলে আর মাত্র মানে 30 থেকে 40 মিনিট হাতে সময় নিয়ে বেরোলেই হচ্ছে।
Thank you so much.